যাবে, ঝপঝপ করে রান্না হয়ে যাচ্ছে। বন্ধুরা গুড মর্নিং। শোনা একটু গুড মর্নিং বলে দাও সবাইকে। কেন বলো, বলতে হয়, বলো।
গুড মর্নিং বলে দাও।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ভালো আছি বলতে কি, এই দেখো চোখের কোনায় দেখো আবার কি হয়েছে। রান্না করি, এত ভালো রান্না করি আমি, দেখো তেল ছিটে উঠেছে, রান্নার চিহ্ন। কে কে আমার মতো সুন্দর রান্না করতে পারো? আমি সুন্দর রান্না করতে পারি বলে মুখে সব চিহ্ন রেখে দিয়েছি। এই একটা, এই একটা, দেখেছো? তাই না সোনা? বলো আমার মা খুব সুন্দর রান্না করতে পারে, বলো তো। তো এখন দেখো সকাল বাজে 11:30 প্রায়, তাই তোমাদেরকে এখন বলছি গুড মর্নিং। আর মানে এত কাজ করি, এত কাজ করি যে একটু গুড মর্নিং বলারও সময় পাই না, আর ভিডিও বানানোরও সময় পাই না। তো এখন দেখো কাজ থেকে চলে এসেছি, আর আজকে হচ্ছে রবিবার। এসে এই দেখো দেখছি ও সরি, আজকে শনিবার।
আজকে শনিবার।
যেহেতু আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আমার বারবার মনে হচ্ছে আজকে রবিবার, কিন্তু আজকে মানে সেকেন্ড স্যাটারডে, সেকেন্ড স্যাটারডেতে ছুটি থাকে, ফোর্থ স্যাটারডেতেও ছুটি থাকে। তো বারবার করে মনে হচ্ছে আজকে রবিবার। আর আমি কাজ থেকে এসে দেখছি তোমাদের দাদাভাই ভাত বসিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু শনিবার, আমাদের হবে নিরামিষ। তো দেখা যাক এখন কি রান্না করি। ভাবছি পাঁচমিশালি একটা সবজি করব, অল্প কটা সয়াবিন দিয়ে ওর ভেতরে। বড় ছেলেটা তো আবার নিরামিষ খায় না, তো সয়াবিন দিয়ে এর ভেতরে তাই একটা তরকারি করব। আর পালং শাক আছে, পালং শাক করব, আর হচ্ছে একটু টমেটো চাটনি করব। কারণ টমেটোটা 2-3 দিন হয়েছে আমার বাবা এনে রেখেছে, আর আমার বাবা টমেটো চাটনিটা খেতে ভালোবাসে। আমসত্ত্বটাও অনেক দিন ধরে ফ্রিজে পড়ে রয়েছে, তাই ভাবছি তাহলে আজকে চাটনিটা করেই ফেলি, যেহেতু আজকে নিরামিষ আছে। আমার আবার অত ভালো লাগে না টমেটোর চাটনি, আমার বাবা খেতে ভালোবাসে। তো যাই হোক, চলো বানিয়ে ফেলি টমেটোর চাটনি। আর তোমরা থাকো আমার সঙ্গে, দেখো আমি সারাদিন কি করি কি না করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো। বেশি বড় ভিডিও অন্তত করি না আমি, মিনি ব্লগই করছি। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা পুরো ওয়াচ করো বন্ধুরা। তো চলো, তো সবজি নিয়ে চলে এসেছি। আর দেখো কত সবজি, তাই দেখো এখানে আছে পালং শাক আর ধনে পাতা, আর এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে ওলকপি, আর এখানে আছে সিম, বেগুন, কাঁচা টমেটো। তো সব মিলিয়েই একটা সবজি করব বড় করে, আর এর মধ্যে অল্প করে একটু সয়াবিন দেবো, আর এই যে পাকা টমেটো, এটা দিয়ে চাটনি করব। তো চলো সবজিগুলো একটু ধুয়ে টুয়ে বানিয়ে টানিয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। ভাতটা হয়ে গেছে, মানে হয়ে যায়নি, ভাতটা উতরে উঠেছে। তো আমি দেখো ভাতের উপরে ঢাকনাটা চাপা দিয়ে রেখে দিয়েছি, তাতে গ্যাসটাও কম পুড়বে আর ভাতটাও হয়ে যাবে। চলো সবজিটা কেটে নিই।
জবা ফুলের কালারটা কত সুন্দর লাগছে। আচ্ছা, এটা হচ্ছে একটা নতুন ফুল, তোমরা কি কেউ নাম জানো এই ফুলটার? আমি কিন্তু জানি না এই ফুলটার কি নাম। বের করছিস কেন? ওর ভেতরে কিন্তু পোকা আছে, কামড়ে দেবে। হ্যাঁ, রেখে দাও। কি করছো তুমি? হ্যাঁ, সবজির জলটা প্রায় টেনে গেছে, আমি তবু আরেকটু কষিয়ে নেবো। এবার ঢেকে দিয়ে কষাবো। সয়াবিনটা দিয়ে দিলাম, সয়াবিনটা দিয়ে একটু ঢেকে কষিয়ে নেবো। সবজিটা আরেকটু মজবে, তারপরে জল দেবো। কারণ সবজিটা না ঢেকে ঢেকে সিদ্ধ করলে, মানে কষানোর সময় যদি সিদ্ধ হয়ে যায়, পরে একটুখানি জল দিয়ে তারপরে ফুটালে তরকারিটাই বেশি স্বাদ লাগে। কারণ কি কষানোর সময় সিদ্ধ হয়ে যায় সবজিটা, আর সবজির গন্ধটাও বেশ ভালো বেরায় কষানোর। তারপরে জল দিলে সেই সবজিটাই বেশি টেস্ট হয়। এবার ঢেকে দিই, সবজিটা হতে থাকুক। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তরকারি, তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। তো আমার সাদা মাটা তরকারি হয়ে গেল। এই হচ্ছে নিরামিষ সাদা মেটা তরকারি আজকে শনিবারের দিন।
কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, আবার তেল দিয়ে দেবো। আর আমরা কিন্তু রিফাইন তেলটাই বেশি খাই, রিফাইন তেল দিয়েই আমরা তরকারি টরকারি করি। সর্ষের তেলটা খুব কমই খাওয়া হয়, মাছ রান্না করলে, মাংস করলে, আলু সিদ্ধ ভাত, এতে আমাদের বেশিরভাগ সর্ষের তেলটা খাই, আর নয়তো আমরা বেশিরভাগ রিফাইন তেলই খাই। না, জয়দের বাড়ি যেতে হয় না। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আজকে আমার সব রান্নাতে কিন্তু পাঁচফোড়নই যাবে, কারণ পালং শাকের তরকারি বেগুন টেগুন দিয়ে করলে পাঁচফোড়ন দিলেই ভালো লাগে। কি বলছো তুমি, কি বলছো? হ্যাঁ, না জয়দের বাড়িতে এখন যায় না, না। বেগুন, আলু, পালং শাক আর একটুখানি শিম দিয়েছি। বড়িটা নেই, বড়ি দিলে ভালো লাগে পালং শাকে, আর নিরামিষ তরকারিতে বড়ি দিলে ভালো লাগে, কিন্তু বড়িটা নেই। পালং শাকও হয়ে গেছে দেখো। আজকে কোনো মশলা টশলা ছাড়া তো ঝপঝপ করে রান্না হয়ে যাচ্ছে। সবজিগুলো কি একটু ফ্রিজে রেখে আসতে পারো? পারবে? পারবে না? ঠিক আছে, তাহলে থাক, আমি রেখে দেবো। এই দেখো টমেটোটাকেও রেখে দিয়েছি কেটে। খাবি কাঁচা টমেটো? খা। চলো শাকটা আমি নামিয়ে নিই। কি করছো? খাবে না কিন্তু, কাঁচা টমেটো খায় না, ঠান্ডা, ফ্রিজ থেকে বের করেছি না। শুকনো লঙ্কা দিলাম দুটো আর পাঁচ ফোড়ন। নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু ঢেকে দেবো, নরম হয়ে যাবে টমেটোগুলো। দেখো টমেটোগুলো কিন্তু গলে গেছে, একদম নরম হয়ে গেছে।
কত জল দিয়েছো? এ বাবা, আমি বলেছি অল্প জল। এ দেখো, এর মধ্যে আমি একটু তেঁতুল জল দিয়ে দিলাম, তাহলে চাটনিটা একদম পারফেক্ট হবে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমি অল্প করে একটু জল দিয়ে দেব, বেশি দেব না, অল্পই দেব, কারণ চিনি দিলে তখন আরেকটু পাতলা হয়ে যাবে। জল নষ্ট করিস না চিকু, এটা পাতলাই মনে হয় ঠিক আছে। টমেটোটা ফুটছে, আমি এখন আমসত্ত্বগুলো দিয়ে দিলাম। এবার চিনি। দেখো চাটনি আমার হয়ে গেছে। তো চাটনিটাকে এখন চটপট করে নামিয়ে ফেলবো। আর আমার ঝটপট করে রান্না হয়ে গেল। তো যা কিছু করলাম সকাল থেকে রান্না বান্না কম বেশি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা কমেন্টে। আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিই অনেক বড় হয়ে গেছে। তো চলো এখন চিকু সোনাকে স্নান করাবো, খাওয়াবো দাওয়াবো, আর আমিও স্নান করবো, অনেক কাজ আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে।